Roja rekhe tarabir namaz না পড়লে কি রোজা হবে নাকি হবে না? রোজা হয়ে যাবে, কিন্তু তারাবীর নামাজ তরক করার কারণে আলাদা গুনাহ হবে। আর রোজার দিন রোজা রাখবে, তারাবি পড়বে না, এইরকম লোক তো খুবই কম আছে, বুঝেন না? যে রোজা রাখে না ওই তারাবি পড়ে না, যে তারাবি পড়ে না ওই রোজা রাখে না, তবে ইফতারটা ঠিকই করে। ইফতার ও যে পুরান ঢাকার একটারে রোজা রাখে নাই, তবে রোজা রাখছেন? কয় না রোজা তো রাখতে, না রোজা রাখছি না, পুরান ঢাকার তো। কয় ইফতার করেন, তা বেহালা রোজা অবি রাখছি না, ইফতার করুম না, ইফতারে বসে যায়। রোজা রাখে তারাবি পড়ে না, এমন লোক আমি দেখিনি। রোজা রাখলে তারাবি পড়ে, তবে রোজা হয়ে যাবে, তারাবি না পড়লে কোনো সমস্যা নাই, কিন্তু গুনাহগার হবে। সুন্নতে মুআক্কাদা তরক করলেও তো গুনাহ। পরিষ্কার ইবনু আবিদিন শামী ফতোয়া শামীতে লিখেছেন, ইয়াসামু বিতারকি সুন্নাতিল মুআক্কাদাতি কাল ওয়াজিব। ওয়াজিব তরক করলে যেমন গুনাহ হয়, সুন্নতে মুআক্কাদা তরক করলে ওই রকম গুনাহ হয়। একটি রোজা ভঙ্গ করলে তার পরিবর্তে কয়টি রোজা রাখবে? যদি একটা রোজা না রাখেন একটাই কাজা তুলবেন, আর যদি একটি রোজা রাখার পর ভেঙে ফেলেন তাহলে আপনার জন্য পানিশমেন্ট আছে, সেটা হচ্ছে আপনাকে 60টা রোজা রাখতে হবে। বুঝলেন কয়টা? শাহরাইনে মুতাতাবিআইন, মুসলিম শরীফের হাদিস। এক নাগারে 2 মাস, কয় মাস? কিংবা একটা গোলাম আজাদ করতে হবে, কিংবা 60 জন মিসকিনকে খাওয়াই দিতে হবে। বুঝতে পারছেন তো? সহজ কোনটা? 60টা মিসকিনকে কি খাওয়াইবেন? পান্তা ভাত। বাজারে মোটামুটি খানা যেটা, অন্তত এক এক প্যাকেট বিরিয়ানি দিয়ে দিলে হবে, আবার সিঙ্গারা কিনে খাওয়াই দিবেন তা হবে না। বাঙালি তো চালাক, আবার ফ্রি পেলে নিজে আলকাতরা চাটে, আর কারে খাওয়াইতে হইলে তখন হিসাব করে। তারাবি নামাজে হাফেজ যদি ভুল করে লোকমা দিতে চায়, নিতে না চায়, সেই ক্ষেত্রে পেছনের হাফেজের কি করণীয়? না, হাফেজকে তো লোকমা নিতেই হবে, যদি লোকমা না নেয় তাকে বাদ দিতে হবে। লোকমা নিতেই হবে হাফেজকে। আল্লাহর কোরআন, এখানে কোনো দাম্ভিকতা চলবে না। আর যদি লোকমা দিয়ে দেয়, ইমাম যদি লোকমা না নেয়, তাহলে যিনি লোকমা দিলেন তার নামাজ কি নষ্ট হয়ে যাবে? লোকমাটাও দিতে আপনাকে সময় দিতে হবে হাফেজকে বা ইমামকে, যে বারবার তারাদ্দুদ করে, অন্তত তিনবার, কয়বার, তখন আপনি লোকমা দিবেন। আর যদি এর আগে দেন তা আপনার নামাজ নষ্ট হবে। তারাদ্দুদ যখন হবে তখন লোকমা দিতে হবে। আরেকটা প্রশ্ন করছে, মহিলারা তারাবীর নামাজ জামাতে পড়ার বিধান কি? না, মহিলারা কোনো নামাজই হানাফি মাযহাব মতে জামাতে পড়তে পারবে না, এটা মাকরুহ। এটা কি? মাকরুহ। মহিলারা কোথায় থাকবে? ঘরে থাকবে, ঘরে নামাজ পড়বে।